আসসালামু আলাইকুম, Tree New Collection BD চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা ইতিমধ্যে কাঁঠালের গ্রাফটিং শুরু করে দিয়েছি। এই বছরের মতো সিজনের ফার্স্টে মাল কাটতেছি। এই যে দেখেন, 12 মাসি কাঁঠালের গ্রাফটিং করতেছি। এখানে প্রায় 12,000 মতো গ্রাফটিং করা হবে, সবগুলি 12 মাসেই। সারা বাংলাদেশে আমরা গ্রাফটিং করে থাকি। আপনাদের যদি কারো গ্রাফটিং করতে হয় তাহলে জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে এগুলি পিঙ্ক কাঁঠাল না, পিঙ্ক কাঁঠাল মূলত গ্রাফটিং হয় না, ওইগুলি জোর কলম করতে হয়। তবে লাল কাঁঠালের গ্রাফটিং যারা আছে এবং দেশে অনেক ভাইয়েরা আছেন যারা নার্সারি ব্যবসা করেন, তাদেরকে বলবো যদি বেশি সংখ্যায় গ্রাফটিং করতে হয় তাহলে আমাদেরকে বলতে পারেন। সারা বাংলাদেশে আমরা গ্রাফটিং করে থাকি। এই যে দেখতেছেন, এখানে প্রায় 1600-র মতো গ্রাফটিং করা হয়েছে। ওই পাশে আরও আছে, ওইগুলি মোট টোটাল কাটলে 3200-র মতো হবে এই ব্রেডে। আমাদের লোকেশনটা হচ্ছে জনকা বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ। কারো যদি গ্রাফটিং করতে হয় অবশ্যই জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।